চকলেট আমরা সকলেই খেতে ভালোবাসি, আবার এই চকলেট দিয়ে যদি আমরা মিষ্টি দই বানিয়ে নিতে পারি তাহলে তো আর কোনো কথাই নেই। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো দশ টাকা দামি ডেয়ারি মিল্কের প্যাকেট দিয়ে কিভাবে এই দইটা তৈরি করা যায় আর কোন পদ্ধতিতে এই দইটাকে বানালে চকলেটের টেস্টটা দইয়ের ভেতরে পারফেক্টভাবে আপনারা পাবেন। আর আজকের রেসিপিটা এতটাই সিম্পলভাবে আপনাদেরকে দেখাবো যাতে আপনারা একবার দেখলেই এই চকলেট দইটা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তাই একবার হলেও এই দইয়ের রেসিপিটা বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। আর আজকে আমাদের রেসিপি পারফেক্টভাবে চকলেট দইটা বানানো। তাহলে চকলেট দই বানানোর জন্য সবার প্রথমে গ্যাসেতে একটা কড়া চাপিয়ে দিয়েছি। কড়াতে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু জল। জলটা যখন গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো এখানে আমুল দুধের দুটো পাঁচশো করে প্যাকেটজাত লিকুইড দুধ। এবারে দুধটাকে এখানে আমি লো টু মিডিয়ামভাবে গ্যাসের ফ্লেমটিকে রেখে দুধটা ফোটাবো এবং ফোটানোর আগে আমি এতে এক চামচ চিনি দিয়ে দিয়েছি। তো এখানে একটা টিপস আছে, চিনিটা দিয়ে দেওয়ার কারণে দুধটা কিন্তু সহজে তলায় লেগে যাওয়ার চান্সটা খুব কম থাকে। এবারে আমি লো টু মিডিয়ামভাবে গ্যাসের ফ্লেমটিকে রেখে পাঁচ মিনিট ধরে দুধটাকে এইভাবে ফোটাবো। দুধটা যখন পাঁচ মিনিট ভাবে এইভাবে ফুটে যাবে তারপরে আমি এতে চিনিটা যুক্ত করব। তো চিনিটা আমি এতে কতটা দেব, একশো পঁচাত্তর গ্রামের মতো আমি এখানে চিনিটা ইউজ করব। চিনিটা দিয়ে দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটাকে একই পদ্ধতিতে লো টু মিডিয়ামভাবে রাখবো, রেখে আস্তে আস্তে আরও পাঁচ মিনিট ভাবে এইভাবে সুন্দর করে আমরা ফুটিয়ে নেব। আর ফুটতে ফুটতে অবশ্যই খুন্তি করে একবার করেও ভালোভাবে নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু চিনি দেওয়ার পর দুধটা অনেকটাই ঘন হয়ে যায়, যাতে দুধটা কড়ার মধ্যে লেগে না যায় সেজন্য মাঝে মাঝে কিন্তু একটু ভালো করে নাড়তে হবে। এভাবে পাঁচ মিনিট হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটিকে অফ করে দিতে হবে। দেওয়ার পর এই দুধটাকে গ্যাস থেকে নামিয়ে এবার হাত সোয়া গরম অবস্থার মধ্যে ঠান্ডা করে নিতে হবে। এবারে এটিকে আমি একটা জায়গার মধ্যে দুধটাকে তুলে রেখেছি। রাখার পর এখানে আমি দইটা বসাবো। দইটা বসানোর জন্য এখানে একটা পেটি নিয়েছি। পেটির ভেতরে কিন্তু আমি একটা কাগজ দিয়েছি। কাগজ দেওয়ার পর এতে আমি ভাঁড়গুলো সাজিয়ে নিয়েছি। এবারে এখানে দশ টাকা দামি চকলেট যে ডেয়ারি মিল্কগুলো হয় আমি দু পিস নিয়েছি। এখানে আপনারা চাইলে চার পিস বা পাঁচ পিস এখানে দেওয়া যাবে। আমি এখানে দু পিস কেন নিয়েছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দু পিস চকলেটটাকে আমি ভালো করে কেটে আমি আগে লিকুইড করে নিয়েছি, গরম করে নিয়েছি চকলেটটাকে। এবারে কেটে নিয়ে আমি ওই লিকুইড চকলেটটাকে ওই বাটির ভেতরে আমি ভালো করে চেঁচে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এটিকে আমি কিন্তু অল্প পরিমাণে একটু দুধ দেব, দিয়ে ওই চকলেটটাকে একবার ভালো করে গুলিয়ে নেব। চকলেটটা ভালো করে গুলিয়ে নিলে কি হয়, যেখানে একটা টিপস আছে দেখুন, যত ভালো করে গোলাতে পারবেন তত কিন্তু দুধের ভেতরে কিন্তু এই চকলেটটা সম্পূর্ণভাবে মিশে যাবে। তো বন্ধুরা, এখানে আমি আরেকটা কথা বলে রাখি, আপনাদের বাড়িতে যদি চকলেট ফ্লেভার বা চকলেট সিরাপ যদি থাকে তাহলে এই চকলেট সিরাপ দিয়েও কিন্তু আপনারা দইটা বসাতে পারবেন। তো এখানে যদি অল্প পরিমাণে কিন্তু ডেয়ারি মিল্ক দিতেই হবে, নাহলে কিন্তু সেই টেস্টটা কিন্তু আপনারা পাবেন না। তো এখানে আমি আবারও বলে রাখছি, আপনাদের বাড়িতে যদি এই চকলেট সিরাপটা যদি নাও থাকে তাহলে এখানে আমি যে দুটো ডেয়ারি মিল্কের প্যাকেট দিয়েছি দশ টাকা দামি, সেক্ষেত্রে আপনারা চারটে দশ টাকা দামি ডেয়ারি মিল্কের প্যাকেট দেবেন, তাহলে কিন্তু একইভাবে দুধের ভেতরে এই কালারটাও সুন্দরভাবে দেখা যাবে আর দইয়ের ভেতরে যে টেস্ট, চকলেটের যে টেস্টটা, সেটাও কিন্তু আপনারা পারফেক্টভাবে পাবেন। এবারে এটিকে গুলিয়ে ভালো করে আমি দুধের সাথে মিশিয়ে দেবো। গরম দুধ আছে কিন্তু এখন, এই গরম দুধের সাথে কিন্তু চকলেটটাকে আমি মিশিয়ে দেবো। এখানে মিশিয়ে রেখে দেওয়ার পর এখানে আমি একশো গ্রামের মতো মিষ্টি দই নিয়েছি, যেটাকে সাজা বলা হয়। সেই সাজা আমরা সাধারণত যে মিষ্টি দইটা খাই সেটাকেই আমরা সাজা বা দই বীজ হিসাবে বলে থাকি। এখানে দই বীজ বা সাজা আলাদা কোনো ব্যাপার নয়, যে মিষ্টির দোকানে আপনারা দইটা খান সেই দইটা নিয়ে এসেই আপনারা দইটা বসাতে পারবেন। এবারে এই দুধ দিয়ে অল্প পরিমাণে দুধ দিয়ে এই দুধটাকে এই দইটাকে একবার ভালো করে ফাটিয়ে নিতে হবে, কারণ দইটা যত ফাটাবেন তত কিন্তু দুধের সাথে গলে যাবার সম্ভাবনাটা খুব ভালো হয়, যাতে সুন্দরভাবে দইয়ের সাথে মিশে যায়। দইটা ফাটিয়ে নেওয়ার পর এখানে আমি দুধটাকে দেখব হাত ছোঁয়া গরম অবস্থায় আছে কিনা। হাত ছোঁয়া গরম অবস্থা বলতে এখানে কি বোঝায়, এখানে একটা টিপস আছে দেখুন। হাত ছোঁয়া গরম অবস্থা বলতে যে আমার হাতটা দুধের গরমটাকে সহ্য করতে পারছে কিনা সেটাই কিন্তু হাত ছোঁয়া গরম অবস্থায়। এই অবস্থাতে কিন্তু আমরা এবারে দইয়ের সাজাটাকে দেব। তো দইয়ের সাজাটা এবারে আমরা ভালো করে আরেকবার ফাটিয়ে নেব। ফাটিয়ে নিয়ে ওই দুধের সাথে, চকলেট দইয়ের দুধের সাথে দিয়ে দেব। দেওয়ার পর আমরা আরও তিরিশ সেকেন্ড একটু ভালো করে গুলিয়ে নেব। তো বন্ধুরা, এরপরে বেশি এখানে নাড়ানাড়ি করলে কিন্তু দইয়ের দুধটা ঠান্ডা হয়ে যেতে পারে। তো এখানে আমরা দইয়ের সাজাটা দিয়েই সঙ্গে সঙ্গে কিন্তু দু থেকে পাঁচবার ভালো করে নেড়ে দেবো। নেড়ে দেওয়ার পর এবারে আমরা ওই ভাঁড়ের ভেতরে দই দুধটাকে সুন্দর করে আমরা প্রত্যেকটা ভাঁড়ের ভেতরে দিয়ে দেবো। এবারে এখানে আমি চাটুই করে দিচ্ছি, কিন্তু এখানে ব্যাপার হচ্ছে এখানে তাড়াতাড়ি দিতে হবে, আবার চাটুই করে দিতে গেলে দেরি হয়ে যাচ্ছে। তো এখানে আমি একটা বড় জায়গায় করে যদি আমি ভাঁড়গুলো তাড়াতাড়ি করে দুধটা দিয়ে দিই তাহলে কিন্তু এই গরমটা কিন্তু পারফেক্টভাবে ধরে থাকবে। বেশি ঠান্ডা করে ফেললে হবে না, এখানে একটু তাড়াতাড়ি করতে হবে। করে নেওয়ার পর এই পেটির ভেতরে এই সমস্ত ভাঁড়গুলোকে আমি সুন্দরভাবে দুধ দিয়ে ভরিয়ে দিচ্ছি। তো এখানে একটা স্টিলের বাটি নিয়েছি। আপনাদের মনে অনেক সময় প্রশ্ন আসে যে এখানে মাটির ভাঁড় বা প্লাস্টিকের ভাঁড়ে কি দই বসে, স্টিলের ভাঁড়ে কি দই বসে না? হ্যাঁ, এখানে যাতেই বসান না কেন সবেতেই কিন্তু আপনাদের দইটা বসবে। তো এখানে সেটা বোঝানোর জন্য এখানে একটা স্টিলের বাটিতে আমি দইটা একটা করে দেখাচ্ছি। দইয়ের দুধটা ভাঁড়েতে দিয়ে দেওয়ার পর ওপরে আমি একটা ভালো ছোট পলিথিন আমি দিয়েছি। দেওয়ার পর এই যে কম্বলটা আমি তলায় দিয়ে রেখেছি, এই কম্বলটাকে আমি চারদিক দিয়ে ভালো করে মুড়ে দেব, যাতে কি হবে যে বাইরের বাতাসটা ভেতরে প্রবেশ না করতে পারে, আর ভেতরের যে গরম বাতাসটা সেটাও যেন বাইরে বেরিয়ে না আসতে পারে। একদম পুরো এয়ারটাইট করে দিতে হবে। ছ থেকে সাত ঘন্টা এই অবস্থায় কিন্তু আপনাদেরকে রেখে দিতে হবে, আর কিন্তু এখানে খোলাখুলি করা চলবে না। ওই গরম অবস্থাতে থাকলেই কিন্তু দেখবেন দইটা পারফেক্টভাবে জমে যাবে। তো এখানে আমি ফিরে এসেছি ছ ঘন্টা পর। ছ ঘন্টা পর আমি এখানে দইটা খুলে দেখব যে আমার দইটা হয়েছে কিনা। তো এখানে আমি প্যাকেটটা খুলে দেখছি যে এখানে আমার দইটা পারফেক্টভাবে হয়ে গেছে। তো দেখুন আমি একটা দইকে আমি উল্টে দেখাচ্ছি, গরম অবস্থাতেই কিন্তু আমি উল্টে দেখাচ্ছি দইটা কতটা সুন্দরভাবে পারফেক্ট হয়েছে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এরপরে যদি আমরা ফ্রিজে রেখে দিই তাহলে কিন্তু এই দইটা আরও শক্ত হয়ে যাবে এবং কিন্তু আরও বেশি শক্ত হয়ে যে বাটিটা উল্টে দিলেও কিন্তু আর দইটা পড়ে যাবে না। তো বন্ধুরা এবারে আমরা এটিকে ফ্রিজে ঢুকিয়ে দেবো। দই আমার পারফেক্ট জমে গেছে। তো এখানে আমি বলে রাখি বন্ধুরা, এখানে একটা টিপস আছে, দই যদি দেখেন যে আপনাদের জমছে না, এইরকম জল অবস্থাতেই কিন্তু রয়ে যায়, তাহলে কিন্তু একটা গামলার ভেতরে ফুটন্ত গরম জল দিয়ে আবার যদি ওই লিকুইড দই দই ভাঁড়গুলোকে আপনারা রেখে দেন, আবার দু তিন ঘন্টা পরে দেখবেন দইটা পারফেক্টভাবে আবার এসে গেছে। তো বন্ধুরা এখানে এইভাবেই কিন্তু দইটা বসাতে হবে। আমি যে মিষ্টির দোকানের প্রসেসটাকেই কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরলাম যাতে আপনারা সহজেই কিন্তু বুঝতে পারেন। তো বন্ধুরা দেখে নিন দইটা কতটা শক্ত হয়েছে ফ্রিজে রাখার পর। এবারে এটিকে আপনারা খাবেন, যদি টেস্ট ভালো না হয় আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এর টেস্টটা কিন্তু খুবই সুন্দর হয়, কারণ আমি এটা নিজে তৈরি করে খেয়ে দেখেছি এবং আমার দোকানে কিছু অর্ডার থাকলেও কিন্তু এই দইটাকে আমি সার্ভ করি। তো বন্ধুরা আমি একটা কেটে দেখাচ্ছি দই, দেখুন কতটা শক্ত হয়েছে। এই প্রসেসগুলো এই সঠিকভাবে যদি আপনারা মেনে চলেন আপনাদের দই কিন্তু বাড়িতে অবশ্যই বসবে। দই বসাতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা হবে না, আমি বলছি। তো বন্ধুরা আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন।
দেখা হবে আবার অন্য কোনো মিষ্টির রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।